মিরপুর চিড়িয়াখানার সামনে নানা অব্যবস্থাপনা দর্শনার্থীদের হতাশ করছে। আছে মাদকসেবী ও প্রভাবশালীদের দৌরাত্ম্য। গণপরিবহনগুলো অবৈধভাবে পার্কিং করে বিশৃঙ্খলা তৈরি করে রেখেছে। মাহমুদুল হাসানের রিপোর্ট।
মিরপুর চিড়িয়াখানা শিশুদের পশু পাখিদের সঙ্গে পরিচয় করে দিতে যেমন আসেন বাবা মায়েরা, তেমনি ঘুরতে আসেন নানা বয়সের মানুষ। তবে তাদের পড়তে হয় নানা বিড়ম্বনায়। নিজের গাড়ি নিয়ে আসেন যারা, পার্কিং সমস্যায় পড়তেই হবে তাদের।
আদৌ এটা পার্কিং জোনের মধ্যে পড়ে কিনা এটাও কিন্তু আমাদের কোথাও কোনো আপনি প্লেস দেখতে পাবেন না যে এখানে লেখা আছে অ্যাসাইন পার্কিং জোন, আমরা ওই জায়গায় রাখলাম, নিরাপদে থাকলাম, সেই সুযোগটা কিন্তু এখানে নাই।
গভর্নমেন্টের তরফ থেকে তো টাকা নেওয়া হচ্ছে ঠিকই, সে অনুযায়ী এখানে কিন্তু ফ্যাসিলিটি কিছুই নাই।
গাড়ি যা আসুক, ওরা যে ঠিক মতো ম্যানেজমেন্টটা ঠিক রাখে, ব্যবস্থাপনার যে লোক দেয়, ওরা একজন দুজন লোক দিয়ে এই পার্কিংটা চালাতে চায়।
প্রতিষ্ঠানটির প্রবেশ মুখেই পার্ক করা হয় বিভিন্ন পরিবহন কোম্পানির গাড়ি। খানাখন্দে ভরা বাকি জায়গায় দর্শনার্থীদের গাড়ি রাখার উপায় থাকে না। সমস্যার জন্য কর্তৃপক্ষের অব্যবস্থাপনাকেই দায়ী করছেন দর্শনার্থীরা।
পরিবহনগুলো যেভাবে পাইতেছে, এখানে আবার ময়লা, এই যে ময়লা এগুলো ফেলায় রাখছে, এগুলো আগে তো সিরিয়াল বাই সিরিয়াল গাড়ি থাকতো, ওই পাশেও থাকতো।
বেশিক্ষণ রাখতে পারবো না, গাড়ির চাপ বেশি হলে পুলিশ এসে তাড়া করবে, নাহলে কেস দিয়ে দেবে।
এর উপর আছে নিরাপত্তার অভাব, সে কারণে কেউই নিজের গাড়ি বাইরে রেখে স্বস্তি পান না।
চতুর্দিকে আপনার বাসগুলো দাঁড়ানো আছে, এই গাড়িটা যদি একটু লাড়াছাড়া করে আমার গাড়িটা মারি দিতে পারে।
টাকা ঠিকই নিয়ে যায়, কিন্তু কাজের বেলা কিছুই না।
এরপর আছে মাদকসেবীদের আড্ডা। গণপরিবহনের হেলপার সুপারভাইজারদেরও প্রকাশ্যে দেখা যায় মাদকের এই আড্ডায়।
আর দেখা লাগবে না সিগারেট।
চালক ও মালিকরা বলছেন, ইজারাদারদের চাহিদা মতো চাঁদা দিয়েই তারা এখানে গাড়ি পার্ক করেন। বেশি টাকা দিলে নির্দিষ্ট সময়ের চেয়ে বেশি সময় রাখা যায় সেসব গাড়ি।
সুবিধা এরকমই পাচ্ছি, মনে করেন কোনো শৃঙ্খলা বলতে কোন নাই।
এখানে নাইটে যারা ডিউটি করে ওদেরকে প্রতি ধরেন না প্রতি গাড়ি 50 টাকা করে। আর পার্কিং এর জন্য পার্কিং আমরা দিই 110 টাকা করে।
চিড়িয়াখানার প্রধান কর্মকর্তা কিউরেটরের অজুহাত, বরাদ্দ কম থাকায় আর লোকবল না থাকায় পার্কিং এলাকা ঠিক রাখা যাচ্ছে না।
এটা কমপ্লেন সচরাচর এই আপনি বললেন, এছাড়া কেউ কখনো এই কমপ্লেনটা করেনি কখনো।
এটা তো চিড়িয়াখানা কর্তৃপক্ষকে বহুবার বলা হয়েছে যে আপনারা এটা সংস্কার করেন, কোনো উদ্যোগ নাই। মন্ত্রী এসে একবার বলে গেল যে খুব তাড়াতাড়ি হবে।
দর্শনার্থীদের অভিযোগ, কর্তৃপক্ষের উদাসীনতায় নির্ধারিত টোলের চেয়ে বেশি টাকা আদায় করছে ইজারাদাররা। আর কর্তৃপক্ষের খামখেয়ালিপনায় একদিকে সরকার হারাচ্ছে বড় অঙ্কের রাজস্ব, অন্যদিকে ভোগান্তির শিকার হচ্ছেন দর্শনার্থীরা। মাহমুদুল হাসান, মাছরাঙা সংবাদ, ঢাকা।